অগ্নি কথাকে তার জীবন থেকে চলে যেতে বলে। কথা আজকের পর্ব ১৯ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। জুই জলে যেন জিন তিটো সেউজ পথ আজ অন্ধকাত পিনত হইছে। কথা বাবে বালো বাবে বুলি কইছিল অগ্নিয়ে, এই পৃথিবীত যিমান সুখ, শান্তি, স্বপন আছে, সেয়া সকলো তেওঁ ভাগিব খুজিছিল। কিন্তু সেই বালোবাবে অন্তালত গোপন আছিল নিঃসঙ্গতা, সন্দেহ আও আত্মত্যাগ। ১৯ জুন এই তাইখত সময় যেন থমকিল। কথাই আজ অগ্নিক কইছিল, চলে যা, এই এটা বাক্যই যুগান্তকারী হই পিল। অগ্নিয়ে যা বাবে জিন দিছিল, যা আশ্বাসত যুদ্ধ কিছিল, সেয়াই আজি তেওঁ পা বিচ্ছিন্ন হওয়া পথ বিচাইললে। কথা জানে এই বিচ্ছেদ অগ্নি বাবে সহজ নহব। তেওঁ জানে অগ্নি হৃদয় ভাঙিব। কিন্তু কথা নিজেও ক্লান্ত। তিটো মুহূৰ্ততো তেওঁ নিজ অস্তিত্ব হেৰাবলৈ দিছে। তেওঁ আত্মা সত্তা যেন অগ্নি অগ্নিত জ্বলি গৈছে। এই যন্ত্ৰণা পা মুক্তি বিচায় সেয়াই। সেই কানেই বালোবাবে বিপিতে আজি সেয়া কইছিল। তেওঁ কণ্ঠতো কাঁপনি আছিল, চকুতো পলম পলম পানি। কথা অগ্নিক ভাল পায়। কিন্তু ভালপোৱা সকলো সময়তে একেলগ থকা নহয়। কেতিয়াবা প্ৰেম শ্ৰেষ্ঠ ৰূপ হল বিদায়। একেবাৰে নিঃশব্দ কিন্তু দীপ্ত। অগ্নিয়ে হতবাক হইলে। তেওঁ গলাত ওলোৱা বন্ধ হৈ পিল। তেওঁ অন্তত কথা গুই ধ্বনি দিয়াস কলে। এইব কথা হল আঘাত সজুলি, যিয়ে মন গভীৰ শূন্যতালৈ টানি নিয়ে। অগ্নিয়ে জানে সেয়া ভালপোৱাত স্বাৰ্থ নাছিল, কিন্তু সেয়া কথা কাণে বোজা হৈ পিছিল। তেওঁ এতিয়া বুঝি উঠিছে, আৰু আগবাইলে কথা পান জ্বলাই যাম। সেই।